চোপড়া বিধানসভার কমলাগাঁও সুজালি অঞ্চলে তৃণমূলের গোষ্ঠী কোন্দল অব্যাহত। শনিবার সকালে আগ্নেয়াস্ত্র সহ এক তৃণমূল নেতাকে পুলিশ আটক করেছে বলে জানা গিয়েছে। ধৃত ওই তৃণমূল নেতার নাম কটলু মোহাম্মদ। এই কটলু মোহাম্মদ প্রাক্তন অঞ্চল তৃণমূল সভাপতি আব্দুল হকের লোক বলে অভিযোগ। পাশাপাশি সুজালি তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট আব্দুল সাত্তার জানিয়েছেন, বাইরে থেকে দুষ্কৃতীদের এনে শান্ত সুজালিকে সবসময় অশান্ত করার চেষ্টা করছে আব্দুল হক। এই ঘটনাকে ঘিরে কমলাগাঁও সুজালি অঞ্চলের ধুলিগাঁও এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। একটি হার্ডওয়্যারের দোকানে আরও আগ্নেয়াস্ত্র আছে বলে জাহিদুল সাত্তার গোষ্ঠীর অভিযোগ। সমস্ত ঘটনার পাল্টা প্রতিক্রিয়া দিয়ে আব্দুল হকের স্ত্রী ও বর্তমান সুজালি অঞ্চলের প্রধান নুরি বেগম পুলিশ প্রশাসনের সামনে জানিয়েছেন, আমার ঘরের কাজ চলছিল, কাজ চলা অবস্থায় কেউ যদি বাইরে থেকে কোনো রকমের অস্ত্র আমার বাড়িতে এনে রাখে তাহলে সেটা আমি কিভাবে বুঝবো? সমস্ত ঘটনায় সাজানো। প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে সঠিক তদন্ত করা হয় ঘটনার।
ওর একজন শুনতে পারলাম যে একজন মোটামুটি এক মাস আগে ধরা পড়ছিল, পাবলিকে ধরে পুলিশের হান্ডাবারে করেছিল, সেই আজকে আবার ধরা পড়লো ঢুলিগা মোড়ে কিছু অস্ত্রশস্ত্র নিয়ে। ও আবার ঢুলিগা মোড়ে আক্রমণ করার জন্য এখনও পর্যন্ত কারো ভিতরে আছে, পুলিশ তদন্ত করছে, পুলিশ আছে ওখানে, যেটুকু শুনতে পারলাম। আমি এখনও তো যাইনি, একটু পরে যাচ্ছি, এখন চা নাস্তা করে তারপরে আমি যাব। কী ব্যাপারটা না ব্যাপারটা, আমার কাছে পুলিশের ফোন আসছিল, এখন ফোন তুলতে পারিনি আমি, আমার ফোন সাইলেন্টে ছিল। আর রাত্রে আমি লেট আসছিলাম কোনো জায়গা থেকে। এখন যাই ওখানে দেখেই বলতে পারবো কি হয়েছে না হয়েছে।
কি নাম আপনার?
শুনুন, এটা আগাগোড়ায় অনেক কথা। এই যে ছেলেটা ধরা পড়েছে ওর নাম কটলু, ভালো নামটা ঠিক আমার জানা নেই। ওই কটলু বিগত পাঁচ বছর ধরে ওইখানকার একটা মহিলার সঙ্গে ওর সম্পর্ক ছিল, ঠিক আছে। ওই ছেলে ওই কটলু ছেলেটা কয়েকদিন আগে ধরাও পড়লো পুলিশের কাছে। ধরা পড়ে ও বেল হয়ে বাড়িতে আসছে। বাড়ি আসার পর ও তখন লুকাচুরি করে বেড়াতে হচ্ছে না। ওই মেয়েটা রাত্রে ফোন করেছে, কটলুকে ডাকছে। কটলুর স্ত্রী যেটা আমাকে বললো, তো কটলুর স্ত্রী বললো যে আমরা হাজব্যান্ডকে ফোন করছিল ওই মেয়েটা, ফরিদের ছোটো ভাইয়ের স্ত্রী ও। তো ওকে ডেকে এরকম করে সাজেস্ট করে যখন ও চলে আসছিলো, তো ওকে লোকজন ধরার জন্য আর কি ধরতে চেয়েছিলো, তখন ও ভয়ে কী করবে, আমাদের ঘর তো খোলা, বাস টাসগুলো লাগা আছে, কাজ চলছিল, কাজের মধ্যে ঝামেলার মধ্যে আমরা কাজ বন্ধ করে দিয়েছি। ওই বাসের মধ্যে চড়ে আমাদের ছাদে চড়ে লুকাইছিলাম। তখন শুনতে পেরেছি, পরে পুলিশের কাছে জানতে পারলাম ও নাকি পায়খানার ট্যাঙ্কিতে লুকাইছিল। তো ওখানটায় এবার বাইরে থেকে যদি আমার ছাদে চড়া যায়, তো বাইরে থেকে কে কী রাখবে না রাখবে ওটা তো আমি বলতে পারবো না, ওটা আমি গ্যারেন্টি দিতে পারবো কি? যখন বড়োবাবু।